প্রকৃতির কি বিচিত্র খেয়াল, সতেরো দিনের বাছুর দুধ দিতে শুরু করেছে। এই ছোট্ট বাছুরটি যখন নিজে বাঁচতে গাভীর দুধ খাচ্ছে, তখনই তার দুধ দহন করে খাচ্ছে একটি কৃষক পরিবার। এমন ঘটনার ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভাইরাল হয়ে উঠেছে। খবর পেয়ে সরেজমিন পরিদর্শন শেষে কারণ নির্ণয়ের জন্য গবেষণা কমিটি গঠন করেছে প্রাণী সম্পদ দপ্তর।
ঘটনা হচ্ছে আমরা তো সচরাচর সচরাচর জানি যে গাভী দুধ দেয়, কিন্তু এই যে বাছুর যে দুধ দিতেছে এটা তো আমরা কখনো দেখি নাই। এই বাছুরটা দুধ দেওয়ার পরে যে উটটা যে বড় হয়েছে সেম একবারে গাভীর মতো, সব কিছু গাভীর মতো। ওই দুধ দহনের আগে লেদা আছে না, এগুলো সব গাভীর মতোই। একটা গাভী স্বাভাবিক যেভাবে দুধ দেয় ঠিক এইভাবেই দুধ দিতেছে।
কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার গুজাদিয়া ইউনিয়নের পূর্ব চরকরণশী গ্রামে এই বিস্ময়কর ঘটনা এখন টক অব the town. জানা গেছে, সদ্য প্রসব হওয়া গাভী ও তার মাত্র সতেরো দিনের বাছুর একই সাথে দুধ দিচ্ছে, যা দেখতে কৌতূহলী মানুষের ভিড় জমাচ্ছে কৃষক হারুনুর রশিদের বাড়িতে। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উপজেলা প্রাণী সম্পদ বিভাগ সার্বক্ষণিক তদারকির জন্য তাৎক্ষণিক একটি মেডিকেল টিম গঠন করেছে। চলছে এ নিয়ে গবেষণাও। গাভীর মালিক মোহাম্মদ হারুনুর রশিদ জানান,
আমি দুই হাজার তেইশ সালে একটা বকনা কিনছিলাম, যে বকনাটা ক্রয় করছিলাম পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এটা এরপর আপনার কনসেপ্ট করছে, মানে ফিরছে, ফিরলে এই কর্মী জাহাঙ্গীর ভাই ওনার দিয়ে বীজ দেওয়াইছি। পরে এটা প্রথম বীজ দেওয়াতেই কনসেপ্ট করছে। পরে পরাক্রমে ওরা এই স্বাভাবিকভাবেই খালাস হয়েছে। তারপরে আমি দেখলাম খালার সময়ই দেখলাম যে উটটা তার বড়। তখন আমি ভাবি নিলাম যে এটা গাভীটা ফিজিয়ান, তা বাচ্চা তো স্বাভাবিকভাবে ফিজিয়ান একশো পার্সেন্ট বীজ যখন দিছি তাহলে অবশ্যই এটা উন্নতি হবে, আমার এই ধারণা। পরে একদিন পরে দেখলাম যে শুয়ে রয়েছে আপনার এই শোয়া জায়গাতে আপনার দুধ, টাটকা দুধ। তখন আমি ভাবলাম কি জানি দুধ কি ফেট লিক হয়ে গেল নাকি, না কোনো সমস্যা, এই ধরনের একটা আমি চিন্তিত হয়ে গেলাম গা। তখন আমার এক চাচার কাছে পরামর্শ করলাম যে আমার বাচ্চাতে এই ঘটনা। পরে চাচা কইতেছে, কলে দেহ কি উটটা, আমি কলে উটটা একটু বড়, কলে উট দেহ হইতে পারে, দেহ তুমি এটা। পরে আমি দেখলাম, দেখলে উট তো আপনার লাল হয়ে গেছে, বড় বেশ বড় লাল হয়ে গেছে। পরে আমি এটা একটু টান দিলাম, উটটা টান দিলাম, দেখলাম দুধ স্বাভাবিকভাবে মানে দুধ আসতেছে। তখন আমি একটা চিন্তিত হয়ে গেলাম গা, চিন্তিত হয়ে গেলাম গা যে কি জানি এটা কি। তারপরে আমি জাহাঙ্গীর বাইরে কল দিলাম যে ভাই আমার গাভীর তো এই দৃশ্য, বাছুরের এই দৃশ্য, আপনি শুয়ে থাকলে দুধ পরে, এখন দেখলাম উর আপনার বড়, টান দিলে দুধ আসে।
আপনি একটু ডাক্তার ডাক্তারের সাথে একটু পরামর্শ করে আমার একটু জানান। আমার এই কর্মীর কাছে নাম্বার আমরা কল দিলাম আর কি। পরে বলছে যে আমি ঠিক আছে করিমগঞ্জ, আমি স্যারের সাথে একটু কথা বলতেছি। পরে কইতেছে আমার আইসা কইতেছে কইতেছে যে আমার স্যারে পাঠাইছে, আপনি একটু বাছুরটা আনেন, আমি একটু দেখবো, একটু পর্যবেক্ষণ করবো। পরে আনছি, আনলে কইতেছে একটু দোহান। পরে আমি এই দোহানে ইয়া নিয়ে আমি দোয়াইছি, ঠিকই আপনার দুধ তো স্বাভাবিকভাবে দুধ দিছে।
প্রায় দুই বছর আগে পঁচাত্তর হাজার টাকায় তিনি গাভীটি ক্রয় করেন। গাভীটি সম্প্রতি একটি বাছুর প্রসব করেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, জন্মের প্রথম দিন থেকেই ওই বাছুরও দুধ দিতে শুরু করেছে। গ্রাম ও আশেপাশের এলাকায় এই খবর ছড়িয়ে পড়ায় কাকডাকা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন বয়সের নারী পুরুষের ভিড় জমছে হারুন রশিদের বাড়িতে। কেউ কেউ দেখে অবাক ও বিস্মিত হচ্ছেন, কেউ বা এমন অবিশ্বাস্য ঘটনা দেখে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। এমন ঘটনা দেখতে আসা জনৈক পঞ্চাশোর্ধ্ব অবসরপ্রাপ্ত সেনা সদস্য মিজানুর রহমানের সঙ্গে কথা হলে তিনি জানান, এরকম ঘটনা তারা জীবনে প্রথমবার প্রত্যক্ষ করছেন। একসাথে মা গাভী ও নবজাতক বাছুরের দুধ দেওয়া তাদের কাছে একেবারেই অবিশ্বাস্য মনে হচ্ছে। এ বিষয় নিয়ে কথা হলে করিমগঞ্জ উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা doctor M M A Awal Talukdar বলেন,
একটা কেস। আমি আসলে আমার দীর্ঘদিনের চাকরি জীবনের অভিজ্ঞতা থেকেও বলছি, এরকম কখনো এত ছোট বাচ্চা, যেটা এই সতেরো দিন বয়সের বাচ্চার এরকম কখনো আমরা এটা এরকম পাই নাই। এটা আসলে আমার লাইফে আমি কখনো এটা শুনিও নি। আর এখানে এলাকায় যারা আছে দীর্ঘদিন বয়স, ওনাদেরকেও জিজ্ঞেস করেছি, কেউ হয়তো সত্তর বছর ষাট বছর বয়স, কেউ এটা কোনোদিন দেখে নাই। তো আসলে বাস্তবতা সায়েন্স অনুযায়ী যেটা যেটা ওই মিল্ক লেট ডাউনের জন্য যে সমস্ত হরমোনগুলো দায়ী, ওই গাভীর উলানে যে হরমোনের কারণে দুধগুলার আসে, বিশেষ করে প্রোলাকটিন একটা হরমোন আছে, এই হরমোনের কারণে সাধারণত দুধ নির্গত হয়।
এমন ঘটনা সত্যি অত্যন্ত বিরল। সাধারণত জন্মের কয়েক বছর না গেলে কোনো বাছুর দুধ দিতে সক্ষম হয় না। ফলে এই ঘটনাটি বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষার দাবি রাখে। তবে বিজ্ঞান বলে মিল্কফিড লেয়ারের হরমোনগুলো সক্রিয় হওয়ায় নবজাতক বাছুর দুধ দিতে শুরু করেছে বলে ধারণা করা হচ্ছে। এ সময় তিনি আরো বলেন, বাচ্চা ও মা গাভীর সার্বক্ষণিক তত্ত্বাবধানের জন্য ইতিমধ্যে একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। একই সময়ে ও বাছুরের দুধ মানুষের খাবারের উপযোগিতা সম্পর্কে তিনি বলেন, ওই দুধও অন্যান্য গাভীর দুধের মতোই স্বাভাবিক ও পুষ্টিমান সম্পন্ন।